গবেষণামূলক আজকের অডিও বুকে শুনুন ভারতবর্ষের সবথেকে ধনী মন্দিরের কাহিনী। এই মন্দিরের গুপ্ত ভাণ্ডার থেকে কি কি পাওয়া গেছে সে বিষয়ে ব্যাখ্যা করা হয়েছে এই অডিও বুকে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিওটি শেয়ার করবেন। ভারতবর্ষের সবচেয়ে ধনী মন্দির হল পদ্মনাভস্বামী মন্দির, যা কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত। এই মন্দিরের সম্পত্তির পরিমাণ এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে ভারতের অন্যতম প্রধান ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। নিচে এই মন্দিরের সম্পত্তি এবং সংশ্লিষ্ট বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট দেওয়া হল। পদ্মনাভস্বামী মন্দির ভারতের সবচেয়ে ধনী মন্দির অবস্থান এবং ঐতিহাসিক পটভূমি। পদ্মনাভস্বামী মন্দির কেরালার রাজধানী তিরুবনন্তপুরমের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি ভগবান বিষ্ণুকে উৎসর্গিত একটি প্রাচীন মন্দির, যিনি এখানে পদ্মনাভ অনন্তশায়ী বিষ্ণু রূপে পূজিত হন। মন্দিরটি দ্রাবিড় স্থাপত্যশৈলীতে নির্মিত এবং ত্রাভাঙ্কোরের প্রাক্তন রাজপরিবারের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। মন্দিরের ইতিহাস কয়েক শতাব্দী পুরনো এবং এটি ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত। সম্পত্তির পরিমাণ। পদ্মনাভস্বামী মন্দিরের মোট সম্পত্তির মূল্য আনুমানিক এক লাখ কুড়ি হাজার কোটি টাকা, প্রায় পনেরো বিলিয়ন মার্কিন ডলার। এটি ভারতের সবচেয়ে ধনী মন্দির হিসেবে স্বীকৃত। দুই হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দিরের গুপ্ত ভাণ্ডার খোলা হয়, যেখান থেকে অপরিমেয় ধনসম্পদের হদিশ পাওয়া যায়। এই সম্পত্তির পরিমাণ এতই বিপুল যে এটি বিশ্বের সবচেয়ে ধনী ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত। সম্পত্তির বিবরণ। পদ্মনাভস্বামী মন্দিরের সম্পত্তির মধ্যে রয়েছে সোনা ও রৌপ্যের অলঙ্কার। মন্দিরের ভাণ্ডারে প্রচুর পরিমাণে সোনা, রৌপ্য এবং মূল্যবান রত্ন পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে সোনার মুকুট, হার, মূর্তি এবং অন্যান্য আলংকারিক সামগ্রী। একটি বিশাল সোনার মূর্তি, যা ভগবান বিষ্ণুর ঘুমন্ত রূপে নির্মিত, এই সম্পদের একটি উল্লেখযোগ্য অংশ। মূল্যবান রত্ন ও পাথর, হীরা, পান্না, মুক্তা এবং অন্যান্য বিরল রত্নের বিশাল সংগ্রহ। এর মধ্যে কিছু রত্ন শতাব্দী প্রাচীন এবং ঐতিহাসিক দিক থেকে অমূল্য। প্রাচীন মুদ্রা ও ধাতব বস্তু। মন্দিরে প্রাচীন সোনা ও রৌপ্যের মুদ্রা, যা বিভিন্ন রাজবংশের শাসনকালে প্রচলিত ছিল, পাওয়া গেছে। এছাড়া সোনার পাত্র, শিলালিপি এবং অন্যান্য ধাতব বস্তু রয়েছে। গুপ্ত ভাণ্ডার ওয়ালস মন্দিরে ছয়টি গুপ্ত ভাণ্ডার এ থেকে এফ রয়েছে, যার মধ্যে পাঁচটি দুই হাজার এগারো সালে খোলা হয়েছিল। এই ভাণ্ডারগুলিতে সোনা, রত্ন এবং প্রাচীন নিদর্শনের বিশাল সংগ্রহ পাওয়া গেছে। তবে ওয়াল্ট বি এখনও খোলা হয়নি এবং এটি সম্পর্কে অনেক রহস্য ও কিংবদন্তি প্রচলিত রয়েছে। এই ভাণ্ডারে আরও বিপুল পরিমাণ সম্পদ থাকতে পারে বলে মনে করা হয়। জমি ও সম্পত্তি। মন্দিরের নামে বিপুল পরিমাণ জমি এবং অন্যান্য সম্পত্তি রয়েছে, যা ত্রাভাঙ্কোর রাজপরিবার এবং ভক্তদের দানের মাধ্যমে সংগৃহীত হয়েছে।
ভক্তদের দান, প্রতিদিন হাজার হাজার ভক্ত এই মন্দিরে দর্শনের জন্য আসেন এবং সোনা, রৌপ্য, নগদ অর্থ এবং অন্যান্য মূল্যবান দ্রব্য দান করেন। এই দান মন্দিরের সম্পদ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যান্য উল্লেখযোগ্য মন্দিরের সাথে তুলনা, ভারতের অন্যান্য ধনী মন্দিরের তুলনায় পদ্মনাভস্বামী মন্দিরের সম্পত্তি অনেক বেশি। উদাহরণস্বরূপ, তিরুমালা তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দির, অন্ধ্রপ্রদেশ, এটি ভারতের দ্বিতীয় ধনী মন্দির, যার সম্পত্তির মূল্য প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। এই মন্দিরে প্রতিদিন পঞ্চাশ হাজার মাইনাস ষাট হাজার ভক্ত দর্শন করেন এবং বার্ষিক দানের পরিমাণ প্রায় সাতশো কোটি টাকা। মন্দিরের আয়ের একটি বড় অংশ আসে প্রসাদ, লাড্ডু বিক্রি থেকে, যা বছরে প্রায় তেরো কোটি ডলার আয় করে। শ্রী বৈষ্ণোদেবী মন্দির, জম্মু কাশ্মীর, এই মন্দিরের বার্ষিক দানের পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকা। শিরডি সাই বাবা মন্দির, মহারাষ্ট্র, এই মন্দিরে বার্ষিক দান প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা এবং এর সম্পত্তির মধ্যে রয়েছে বত্রিশ কোটি টাকার রৌপ্য গয়না এবং ছয় লাখ টাকার রৌপ্য মুদ্রা। জগন্নাথ মন্দির, পুরী, ওড়িশা, এই মন্দিরের সম্পত্তির মূল্য তিনশো কোটি টাকার বেশি এবং প্রতিদিন প্রায় এক কোটি টাকার দান পাওয়া যায়। প্রশাসনিক ব্যবস্থা, পদ্মনাভস্বামী মন্দিরের সম্পত্তি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব ত্রাভাঙ্কোর রাজপরিবারের হাতে ছিল। তবে দুই হাজার এগারো সালে সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দিরের সম্পত্তি তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হয়। বর্তমানে মন্দিরের প্রশাসন একটি ট্রাস্টের অধীনে পরিচালিত হয়, যা রাজপরিবার এবং সরকারের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত। সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্ব। স্থাপত্য, মন্দিরটি দ্রাবিড় শৈলীতে নির্মিত এবং এর গোপুরম, প্রবেশদ্বার এবং কারুকার্য বিশ্ববিখ্যাত। মন্দিরের গর্ভগৃহে ভগবান বিষ্ণুর আঠারো ফুট লম্বা মূর্তি রয়েছে, যিনি শেষনাগের উপর শায়িত অবস্থায় পূজিত হন। ভক্তদের আকর্ষণ, প্রতিদিন হাজার হাজার ভক্ত দূর দূরান্ত থেকে এই মন্দিরে দর্শনের জন্য আসেন। মন্দিরের নাম তিরুবনন্তপুরম শহরের নামের উৎস বলে মনে করা হয়, যা ভগবান অনন্তের শেষনাগ নামানুসারে রাখা হয়েছে। রহস্যময় ভাণ্ডার, মন্দিরের ওয়াল্টবি খোলা হয়নি এবং এটি সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত। কথিত আছে যে এই ভাণ্ডারে অপরিমেয় ধনসম্পদ রয়েছে এবং এটি খোলার ফলে অলৌকিক বা অশুভ ঘটনা ঘটতে পারে। চ্যালেঞ্জ ও বিতর্ক। সম্পত্তির মালিকানা, মন্দিরের বিপুল সম্পদ নিয়ে রাজপরিবার, সরকার এবং অন্যান্য পক্ষের মধ্যে মালিকানা নিয়ে বিতর্ক রয়েছে। সুপ্রিম কোর্ট এই বিষয়ে তদন্ত চালাচ্ছে। সুরক্ষা, এত বিপুল পরিমাণ সম্পদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। মন্দিরে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা স্থাপন করা হয়েছে। ওয়াল্ট বি, এই ভাণ্ডারটি খোলার বিষয়ে ধর্মীয় এবং আইনি বিতর্ক চলছে। অনেকে বিশ্বাস করেন যে এটি খোলা হলে ধর্মীয় মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। উপসংহার, পদ্মনাভস্বামী মন্দির শুধু ভারতের সবচেয়ে ধনী মন্দিরই নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও ধর্মীয় ধন। এর বিপুল সম্পদ, প্রাচীন ইতিহাস এবং রহস্যময় গুপ্ত ভাণ্ডার এটিকে বিশ্বব্যাপী আলোচনার বিষয় করেছে।
ত্রাভাঙ্কোর রাজপরিবারের তত্ত্বাবধানে এই মন্দির শতাব্দী ধরে ভক্তদের বিশ্বাস ও শ্রদ্ধার কেন্দ্র হিসেবে অটল রয়েছে। অন্যান্য মন্দির যেমন তিরুপতি বালাজি, বৈষ্ণোদেবী এবং শিরডি সাই বাবা মন্দিরও উল্লেখযোগ্য সম্পদের অধিকারী, কিন্তু পদ্মনাভস্বামী মন্দিরের সম্পত্তির পরিমাণ তাদের সকলকে ছাড়িয়ে গেছে। এই সম্পদের সঠিক ব্যবস্থাপনা এবং সংরক্ষণ ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।